দেওহাটা গরুর হাটে এসেছি ঈদের আগের গরু দেখতে। এখানে প্রচুর ভিড় আর প্রচুর মানুষ ভেতরে। ওই হাইওয়ে রোডের পাশ দিয়ে এই গরুর হাটে ঢোকার কোনো অবস্থা নেই, আমরা পেছনের রাস্তা দিয়ে আসছি। আর এখন আমি আপনাদের দেখাবো ভেতরে কি অবস্থা। এই দেওহাটা গরুর হাট ঈদের আগে। এখানে অনেক গরু দেখা যাচ্ছে, নিয়ে আসছে গাছের নিচে, তারা হয়তো জায়গা পায় নাই।
মির্জাপুর উপজেলার গোড়াই ইউনিয়নের দেওহাটা গ্রামে এই বিশাল গরুর হাট। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে অবস্থানের কারণে এই গরুর হাট অনেক দূর দূরান্তের মানুষের কাছেও অনেক পরিচিত। আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে এই গরুর হাট বেশ জমজমাট হয়ে উঠেছে।
কিনছেন কিনছেন কত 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 এটা কত? দেড়। বাপরে বাপ।
মুসলিম প্রধান দেশ হওয়ার কারণে আমাদের বাংলাদেশে গরুর মাংসের চাহিদা ব্যাপক, আর এই চাহিদা পূরণ করার জন্যেই এইসব হাটের আয়োজন। গরু ছাড়াও অন্যান্য গবাদি পশু যেমন মহিষ, খাসি, ছাগল, ভেড়াও এই হাটে পাওয়া যায়।
সস গরু দেখছস কত বড় বড়, অনেক বড় বড় গরু। এই যে এক ভাই গরু কিনতেছে, কিনছেন না কিনবেন?
কিনুম ভাই,
পড়তা পারে না, না
করতে পারে না, দাম চাই বেশি।
দাম বেশি চাই, কমবো নি? কত ভাই এটা? পঁয়ষট্টি হাজার, এক লাখ, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার গরু। এখানে আছে একটা কালো গরু, কালোটার দাম কত কাকা? কত চাইতেছেন?
এখন বেচা দাম নব্বই,
নব্বই, খালি নব্বই না?
খালি নব্বই।
ভালোই তো। না, গরুর দাম ঠিকই আছে, আহামরি না। এই কত নিল, কত নিল? গরু নিয়ে যাইতেছে গা। একবার গেছে।
গেরস্তের পাশাপাশি বিভিন্ন পাইকারি বিক্রেতারাও এই হাটে গরু নিয়ে আসে। দেশি গরু ছাড়াও এখানে ইন্ডিয়ান ক্রস গরু পাওয়া যায়। আপনি শুধু একটু কষ্ট করে এই হাটে আসবেন আর হারিয়ে যাবেন প্রচুর গরু, ছাগল, মহিষ এবং ভেড়ার ভিড়ে। এরপর পছন্দ মতো বেছে দাম দর করে কিনে নিতে পারবেন। গরু ছাগল কেনাকাটার আগে এখানকার ইজারাদারদের সাথে অবশ্যই কথা বলে নেবেন যে কত টাকা আপনার খাজনা দিতে হবে, তাহলে আর দাম দর নিয়ে পরবর্তীতে কোনো সমস্যা হবে না।
একটা বড় গরু কিনছে নাকি বেচা হয়েছে? কত কাকা, কত? একশো আশি না? না, ঠান্ডা আছে নাকি?
ঠান্ডা আছে, কিছুই করবো না।
জমা করবার গেলে একলাই হয়ে পড়বো না? নিবনি।
কইলা ঠান্ডা গরু।
ওরে বাপরে বাপ।